তারেক রহমান, উপস্থিত আমার সামনের এবং পিছনের দীর্ঘদিনের ত্যাগী লড়াকু সৈনিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সবচেয়ে প্রথম পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার কাছে লাখো শুকর জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় কায় মনোবাক্যে প্রার্থনা করতাম যে আল্লাহ, মৃত্যুর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দেখতে চাই, এই দেশের জনগণের মানুষের মুক্তি দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদের সেই ডাক কবুল করেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্র ছাত্র ভাইদের যারা এই লড়াইয়ের সূচনা করেছেন। আমি ধন্যবাদ জানাই আমার বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠন যারা এই আন্দোলনে শরীক হয়েছিলেন। আমি অত্যন্ত বেদনাবিধুরভাবে স্মরণ করতে চাই আমার যে ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আমাদের দলের ভাইয়েরা যারা নাকি নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আমি পরম দয়ালু আল্লাহ তাআলার কাছে তাদের মাগফিরাত কামনা করছি। আমাদের দলের বহু নেতা কর্মী এই আন্দোলনে গ্রেপ্তার হয়েছে। আমার ডাইনে বাঁয়ে সামনে পিছনে দেখছেন সবাই গ্রেপ্তার হয়েছিল। এখানে কার কথা বলবো, সবাইকে আপনারা চেনেন। আজকে, গতকাল এবং আজকে কথা আমি জানি না, গতকাল 2100 অথবা 200, 2100 অথবা 500 কালকে ছাড়া পেয়েছে।
অডিও তার কাছে, অডিও তো আমার কাছে নাই, অডিও
স্রোতের মতো কর্মীদেরকে গ্রেপ্তার করেছিল,
ক্লোজ দিবে ফারুক ভাই, আমি দিব না তো, ক্লোজ ফারুক ভাই দিবে।
ওই কর্মীরা আজকে স্রোতের মতোই বেরিয়ে আসছে। আল্লাহ তাআলার কাছে হাজার শুকর। আর এই সকল কিছু ছাত্র জনতা যুবকের আন্দোলনের ফসল, এইটার দাবিদার এই দেশের সার্বিক মানুষ এই আন্দোলনের সুফল ভোগ করতে চায়। আমার আজকে কয়েকটি কথা ভাই ছোট্ট করে আমি শেষ করে দেব। আমি তো একসময় যুবদলের সভাপতি ছিলাম, সিটি যুবদল থেকে বিএনপি যুবদল থেকে সেন্ট্রাল পর্যন্ত আমি যুবদলের সভাপতি ছিলাম।
না, কেবল কেবল আমার কাছে কিচ্ছু নাই, অডিও আমার কাছে কিচ্ছু নাই।
প্রিয় ভাইরা, আমার একটা অনুরোধ থাকবে করজোরে, আপনারা দেখবেন আজকের এই সুন্দর একটা দিনে এই বিজয় উৎসব যখন আমরা পালন করি, তখন কিছু কিছু দুষ্কৃতিকারী দেশে বিশৃঙ্খলা হচ্ছে, আপনারা তাদেরকে প্রতিহত করবেন। আমি দেখেছি আমার কাছে অনেক কমপ্লেন এসেছে, অমুক জায়গায় জায়গা দখল হচ্ছে, অমুক জায়গায় বাড়ি দখল হচ্ছে। আমি এই সমস্ত অনেক কিছু শুনেছি। প্রিয় ভাইরা, আমি বিভিন্ন জায়গায় আমার যুব দলের কর্মী ভাইদেরকে, ছাত্র দলের কর্মী ভাইদেরকে, বিএনপির কর্মী ভাইদেরকে বলেছি এগুলো সব প্রতিহত করতে হবে। এখন সবাই, অনেকেই যারা বিএনপি করে না, যারা যুবদল করে না, যারা কখনো রাজনীতি করে নাই, তারা এখন ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা শুরু করেছে। প্রিয় ভাইরা, এর দায় দায়িত্ব একটি বৃহৎ দল হিসেবে আমরা বলতে চাই যে এইটা আমরা হতে দেব না। আমরা অতন্দ্র সৈনিকের মতো প্রতিটা স্থাপনা পাহারা দেব। আপনাদের মনে আছে যখন ওই যে মেট্রো রেল ভাঙা হয়, শেখ হাসিনা কান্নায় ভেঙে পড়েছিল। এখন তো ফিরিয়ে বেরিয়েছে। ওই মেট্রো রেল তো আমার কোন ছাত্র দলের ভাইরা, কোন ছাত্ররা, কোন আন্দোলনকারীরা তো ভাঙে নাই। ওইটা তো ভেঙেছে বিদেশি প্রভুত্ব যাদের করছেন, যারা এই দেশে গন্ডগোল করার চেষ্টা করছেন, যারা এই দেশকে সিকিম ভুটানের বানানোর চেষ্টা করছেন, তারাই অপকর্ম করেছে। আমরা রাত্রেবেলা পরশু দিন রাত্রে লক্ষ্য করেছি ওদের হাজার হাজার কিছু মাল ট্রান্সফার হয়ে যাচ্ছে বাইরে। প্রিয় ভাইরা, সকল ষড়যন্ত্র থেকে সাবধান হবেন। যারা বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন এলাকায় প্রাতিষ্ঠানিক গন্ডগোল করার চেষ্টা করছে, তারা হুঁশিয়ার হয়ে যান, তারা সাবধান হয়ে যান। ছাত্র জনতার ঐক্য আপনাদের সকল ষড়যন্ত্র ধূলিসাৎ করে দেবে, আপনাদের কোনো ষড়যন্ত্র মেনে নেবে না। কিছুক্ষণ আগেও শুনছি কোন প্রতিষ্ঠানে গন্ডগোল হচ্ছে। আমি রাজারবাগ পুলিশ স্ট্যান্ডের পাশে থাকি, ওখানেও কিছু একটা ঝামেলা হওয়ার চেষ্টা হচ্ছিল। তো এই ধরনের যারা চেষ্টা করতেছে, দয়া করে আপনারা আপনারা নিবৃত থাকুন, নইলে এই ছাত্র জনতার রোষ থেকে কেউ মুক্তি পাবেন না। প্রিয় ভাইয়েরা, আমার শেষ বক্তব্য হলো, চোখ কান খোলা রাখবেন, সকল সময় তৈরি থাকবেন, যে কোনো অপশক্তিকে আমরা ইনশাআল্লাহ আবারও মোকাবেলা করব। আর একটা বিষয় আমার নেতৃবৃন্দকে আমি বলতে চাই, আমি নিজে বলি যে একটা বক্তব্য শুনেছি, এক ভদ্রলোকের বক্তব্য শুনলাম, সে বলেছে যে ৭১ সালের স্বাধীনতা অনেকে বলে আমাদেরকে দান করেছেন, অথচ আমরা মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি, স্বীকার করে না। বাট কিন্তু এইবারের আন্দোলন বিদেশি কোন প্রভুদের সহায়তা ছাড়াই আন্দোলন সফল হয়েছে, এই দেশের জনগণ সফল করেছে। সুতরাং আমাদের কোনো ভয় নাই, আল্লাহ আমাদের সহায় আছেন। আমি একটি কথা বলতে চাই, আমার এই ভাই বোনেরা দীর্ঘ ১৭ বছর পরে এখন বোধহয় বাড়িতে ঘুমোতে পারছেন। আমি গতকাল অনেক ঘুমত রাত্রে, আল্লাহর কাছে অনেক শুকর। আমি আবারও ছাত্রদের কাছে, ছাত্র জনতার কাছে কৃতজ্ঞতা জানিয়ে পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকর গুজার করে এবং আল্লাহ তাআলা যেন আমাদের দেশের মধ্যে শান্তির ফয়সলা করে দেন, এই কামনা করে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইরা, এই স্ক্রিনে অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের প্রধান অতিথি দেশ নায়ক তারেক রহমান আসবে। এই উপস্থিত হয়েছেন আজকের প্রধান অতিথি বিএনপির বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান। ওই নেতা আছে, হাসিনা পালিয়ে গেছে, নেতা আছে, ওই সেই নেতা তারেক রহমান, রহমান, তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
তারেক রহমান বীরের বেশে।
ওই নেত্রী আছে,
আছে,
হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া,
আছে, খালেদা জিয়া, তারেক জিয়া, তারেক।
সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, দয়া করে কেউ পিছনে থাকবেন না, সবাইকে বসে পড়ার অনুরোধ করছি। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনি সামনের দিকে তাকিয়ে দেখেন, প্রত্যেক বাড়িতে মানুষ আপনাকে দেখার জন্য উন্মুক্ত হয়ে আছেন, আপনাকে হাত নাড়াচ্ছেন। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে অভিনন্দন জানাচ্ছেন বাড়ি থেকে। প্রিয় ভাইরা, শ্রমিক দলের অন্যতম নেতা সমন্বয়ক শামসুর রহমান সীমান বিশ্বাসের নেতৃত্বে মিছিল আসছে, আমরা ধন্যবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এ পর্যায়ে বক্তব্য রাখবেন। অপর নাম সকলকে ধন্যবাদ।
রহিম। আজকে খুনি সন্ত্রাসী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত আজকের এই জনসমাবেশে সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই জনসমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, স্থায়ী কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ এবং সারা বাংলাদেশের ছাত্র এবং জনতা, আপনাদের সকলকে আজকের এই দিনে অভিনন্দন। আপনাদেরকে আমরা দলের পক্ষ থেকে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, বিগত কয়েক মাস এবং গত 16 বছর যাবৎ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ে যে ত্যাগ স্বীকার করেছেন এবং রক্ত দিয়েছেন, আমি সদের সকলকে আজকে এই দিনে আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির পক্ষ থেকে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে তাদের এই যে এই দেশে অধিকার আদায়ের জন্যে এই সংগ্রাম করে আজকে অধিকার আদায় হয়েছে এবং এই দেশে একজন স্বৈরাচারী খুনি শেখ হাসিনার পতন হয়েছে। পতন কিভাবে হয়েছে আপনারা দেখেছেন, আমরা আর বক্তব্য রাখা দরকার নেই। ছাত্র জনতাকে অভিনন্দন। কারাবন্দী আপনারা দেখেছেন এই ছাত্র জনতার মধ্য থেকে কি পরিমাণ কারাবন্দী হয়েছে। আমাদের দলের স্থায়ী কমিটি থেকে শুরু করে নেতৃবৃন্দ, আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কি পরিমাণ গ্রেপ্তার হয়েছিল। আজকে আল্লাহর কাছে শুকরিয়া, তারা আজকে মুক্ত হয়ে এসেছে, মুক্ত হচ্ছে। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ আপনারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি করেছেন। আজকে একদিকে খুনি হাসিনার পদত্যাগ এবং দেশ থেকে পালানো, আর অন্যদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি। আজকে আমাদেরকে সেজন্যে আমাদের সকল নেতা কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাই। এই ইতিহাস আমাদের বাংলাদেশের স্বাধীনতার পর এই ধরনের আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন, ছাত্র জনতার এবং বিএনপি অঙ্গ সংগঠন অন্যান্য নেতৃবৃন্দের অন্যান্য দলের সমন্বয়ে যে গণ আন্দোলন হয়েছে এটা নজিরবিহীন। ৭১-এ ছিল মুক্তিযুদ্ধের প্রথম যুদ্ধ, আর এই অধিকার আদায়ের জন্যে, গণতন্ত্র আদায়ের জন্যে এই আন্দোলন হচ্ছে আমাদের দ্বিতীয় যুদ্ধ এই বাংলাদেশে মুক্ত করার জন্য।
আজকে আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে, সরকার প্রধানের কথা রাষ্ট্রপতি ঘোষণা করেছেন। আমাদের যারা ছাত্র জনতাকে নেতৃত্ব দিচ্ছে, সমন্বয়কারী, তারাও এ ব্যাপারে তারা সিদ্ধান্ত দিয়েছেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছি। কিন্তু সেই সাথে আমরা বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের নাম ঘোষণা করা হয়েছে, তিনি ফ্রান্সে আছেন, বাংলাদেশে আসবেন। এই অন্তর্বর্তী কমিটিতে আর কোনো তত্ত্বাবধায়ক বা সদস্য যাতে করে ঢুকতে না পারে, তারা হলেন।